প্রিয় দর্শক, দুই গ্রুপে সংঘর্ষ ছিল, সেই দুই গ্রুপে সংঘর্ষ হবার পরপর যখন সিলেট এসএমপির প্রশাসন মহোদয় তারা যখন শোনার সাথে সাথেই কিন্তু চলে আসেন এই আধ্যাত্মিক নগর সিলেটের মেজরটিলায়। আসার পরপরই কিন্তু নিয়ন্ত্রণে এই মুহূর্তে বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছেন সেই সিলেট এসএমপির তদন্ত মহোদয় এখানে উপস্থিত রয়েছেন, অর্থাৎ এসএমপির কয়েকটি টিম কিন্তু এখানে রয়েছেন। অর্থাৎ বাজারে থমথম বিরাজ করছে এখনো, এখনো যে কোনো মুহূর্তে আবার সেই সংঘর্ষ হতে পারে। আমরা
হ্যাঁ, আগে ট্রিটমেন্ট করুন, ট্রিটমেন্টটা করার পর আমরা আপনার বসে বসে যেটা ভালো হয় হ্যাঁ সেটা আমরা করবো। আইনগত ব্যবস্থা নেওয়ার দরকার হলে সুযোগ দিলে আমরা আইনগত ব্যবস্থা নেবো। আর শোনেন, এই সবাইকে বলছি যে কথা হচ্ছে আইন দয়া করে কেউ নিজের হাতে তুলে নেবেন না। আইন তুলে নিলে কিন্তু আইন আইনের রাস্তায় হাঁটবে।
আমরা আওয়ামী লীগ যে সময় আসলো, এই সময় মেজর ইউনিট একটা নাম আসলো, ইউনিটের পয়েন্টে কোনো সময় মাইল করছে না, আমরা ইউনিটের পয়েন্টে কোনো সময় মাইল করছে না, বাজারও কোনো সময় অশৃঙ্খল আমরা করছি না।
আমার কথাটা শেষ
আর এখন যে অশৃঙ্খলটা করছে ছাত্রলীগ নিয়ে এই ওখানে
কেউ যদি আইন নিজের হাতে তুলে নেন বা গ্যাঞ্জাম করেন, আইন কিন্তু নিজের গতিতে চলবে, তখন কিন্তু মামলা হামলা হবে এবং আমরা কিন্তু লোক দেখবো না, আমরা কিন্তু সব অ্যারেস্ট করে নিয়ে যাবো।
ঠিক আছে, ঠিক আছে,
আপনারা দেখেছেন লাশ
আমি একমত। আচ্ছা ভাই, দুইটা কথা কইতাম পারিনি, দুইটা কথা।
আপনার নামটা একটু?
আমার নাম হ্যাঁ, দুইটা কথা কইতাম। আমি ওয়ার্ড বিএনপির সদস্য, আমার নাম হেলাল। তারা ছোট ছোট দরবার করছে, আমি আমার তারা ফোন দিছে, আমি আইছি। এখন বড় ভাই এনে আছে, আমরা একটা সুযোগ তো মাঝে করে আমরা শেষ করিয়ে দিব না। মাঝে মাঝে আমরা নৌবা আইসিও না, আই আমি তারা সান্ত্বনা দিলেছি, জেলা বাড়ি তারা এক বুঝতে দিলেছি। পরে হাবিব মিয়া নেতা হইয়া হে বেটা লোক হইয়া ইয়া আমি অন্তে এই গামা কিন্তু ভাই সামনে উত্তেজনা না না যাইতাম পারলাম না ভাই। এবারে একজন দায়িত্বশীল মানুষ, এবারে জেলা বিএনপির একজন নেতা, এবারে সদস্য, এবারে তারা লোক করে লইয়া ইয়া দাও লোক করে ইয়া প্রচুর ছোট বাচ্চা মারলো ভাই।
আগে হ্যাঁ ট্রিটমেন্টে পাঠিয়ে দেন আগে চিকিৎসা। এই দুইজন
হসপিটাল চিকিৎসা চিকিৎসা হসপিটাল দাও, আপনার হসপিটাল যান ভাই, এরা হসপিটাল
আচ্ছা একটু ট্রিটমেন্টে পাঠিয়ে দেন ফার্স্ট চিকিৎসা দরকার।
বাবা আরে যারা এখানে আসলা হচ্ছ একটু বইয়া দেখবা, বাইরে বসে দেখবা। আচ্ছা।
একটু তো বলো, একটু তো বলেন না কি অবস্থা আসলে,
আসলে কেন বলার ভাষা নাই। মেজরটিলা ইউনিট বিগত দিন আপনারা দেখছেন মিছিল মিটিং আমরা সবসময় অ্যাটেন্ড করছি। তখন কিছু আর কি তাও যে গত্র আসলো, গাত আসলো, বাড়ি আইছে, ওতে বাজার অশৃঙ্খল করে। আমার ছোট ভাই এগুলো ছাত্রলীগে ডিস্টার্ব করতো, শামিলি বাক্তার বাসা মাহিন খান, মাহিন খান দে বাদে বাজারও দেখছে যে ওখানে আলম হাবিব হাবিব পয়েন্ট সংঘর্ষ লেগে ছাত্রলীগ লিয়া ছাত্রলীগ লিয়ে ওখানে কয়েকটা পয়েন্টে বইছে। আমার লগের বন্ধু সাগর গেছিল আর আজিম গেছিল। আজিম যাওয়ার পরে ওখানের মাঝে ইয়ে করছে, ও গিয়াজিকা করার মাঝে তারা সবে মিলিয়ে সঙ্গ সঙ্গ মারাধরা করছে।
কোন জায়গায় টাকা
আমার আমার হইল গিয়ে আপনার ওখানে ওখানে
কত
পাওয়ার অন্য সেট মারছে।
আমরা বলি আপনাদের, আপনাকে বলি, আমরা দুজন গেছি, ওরা প্রথম মারছে। আমরা যাওয়ার বাদে মনে করলে আমাদের সিনিয়র লয়ে গেছে ওদের কাছে। লয়ে যাওয়ার বাদে আমরা বলছি আমাদের একটা সমাধান কি? ওরার বাদে ছাত্রলীগের কিছু ছেলে আসলো, মাইন, শাকিল, তার বাপ সালম, ওরা ছাত্রলীগ করছে, আওয়ামী লীগ
ছাত্রলীগের সময় আসলো,
আওয়ামী লীগের লোক জড়িত আছে, তার ফটো সব কিছু আমরা এখানটাতে আছে।
ও বাবা বাবা, ও আপনার ইয় খসরু, সাহেল, হাবিব মিয়া, তারা সামনে থেকে নেতৃত্ব দিয়া দাঁড়ালো অস্ত্র লইয়া, দাঁড়ালো অস্ত্র লইয়া আলামিন, ও দাঁড়ালো অনু নাই, আমরা অনু আমরা অনু সবসময় বই, আমরা ওখানে বোয়া সবাই মিলিয়ে আমরা গপ করিয়া যে ইনো আমরা লগের এটা মারলো ওখানে, আমরা সিনিয়র কাছে বিচার দিলাম, আমরা সবের কাছে বিচার দিছি, আমরা বিচার প্রার্থী হয়েছি।
আলামিন।
ইস্তাক ভাইও জানোই, জানা পরে হইলে আমরা তো কোনো মাইরের প্রিপারেশন লইছিও না, মাইরও যাইতাম না, আমরা আমরা কোনো সময় মাইর করছি না কেন, আমাদের মেজরটিলা বিএনপি কোনো সময় মাইর করছে না, এগুলা রেকর্ড নাই। তো তারা ছাত্রলীগ রে ঠাই দিত করিয়া আমরা রে এইখান থেকে বিতাড়িত করে লিতে করি আমরা মারছে।
ভালো ভালো, কোনো সমস্যা নাই। এখানে তো জুনিয়র দুই গ্রুপে একটু কথাবার্তা নিয়ে একটু দ্বন্দ্ব ছিল, এটা আমরা ইনশাল্লাহ আগামীকালকে বসে প্রশাসন সহ সবাই মিলে শেষ করে দেবো ইনশাল্লাহ।
আর কোনো সংঘর্ষ হওয়ার
না ইনশাল্লাহ করবে না ইনশাল্লাহ।
আমরা আমি শিখবন ছিলাম, আমি ওখান থেকে ফোন পাইলাম যে পরিচিত দুনো পার্টির মানুষ, এরাও বিএনপি করে এরাও বিএনপি করে। ছোট ভাই আইয়া সর্বোচ্চ চেষ্টা করছে, হ্যাঁ হ্যাঁ সামান্য কথা কথা কাটাকাটি নিয়ে সমস্যা করছে, আমরা ওদেরকে ইয়া একটা বুঝ দিয়ে দিছি।
রাজনৈতিক গ্রুপ নিয়ে কি সংঘর্ষ?
পরবর্তীতে আমি সাবরণ যখন গেলাম তখন আমি ফোন পাইছি যে ওরা অতর্কিতভাবে দা অস্ত্র নিয়ে এই খরসু সাহেল আওয়ামী লীগের দূষর, ছাত্রলীগের দূষর, জাহাঙ্গীর কমিশনারের সাথে তারা দীর্ঘদিন ছিল, দীর্ঘদিন আওয়ামী লীগের সাথে ছিল। খরসু সাহেল আস্থা দেশের মানুষ জানে, আস্থা খাদিমপাড়ায় জানে, আস্থা মেজরিলা জানে। তারা তারা এই হাবিবুর রহমান হাবিব নামদারি বিএনপি, সে তলে তলে আফসার চেয়ারম্যানের মানুষ ছিল, এ এই বুস্তার মানুষ, একজন দায়িত্বশীল মানুষ হয়ে সে এখানে আইসা এই ছেলেপেলেদেরকে অতর্কিতভাবে হামলা করছে, এদেরকে দাদি কুপাইছে, এদের মাথা ফাটাইছে। আমরা এই ঘটনার জন্য তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
এখন বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে?
বর্তমান পরিস্থিতি আমাদের জেলা বিএনপির প্রথম যুগ্ম সম্পাদক জনাব ইশতিয়াক সিদ্দিকী, উনার মাধ্যমে এটা উনি বলছেন যে আমরা চেষ্টা করব প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে।
আচ্ছা, ওরা কোন দুই গ্রুপ আপনি যদি একটু বলতেন। দুইজন শুনছি আহত হয়েছে, ওরা কারা?
ওরা পুরান গ্রুপ করে, পুরান গ্রুপ করে ওরা, আর ওই পার্টি এরা কোনো গ্রুপ নাই, এরা সন্ত্রাসী দল।
না, আহত হয়েছে কি পুরান গ্রুপ?
হ্যাঁ, পুরান গ্রুপের তিনজন আহত, তিনজন।
দুইজন না তিনজন? নামটা যদি বলেন।
আমি আলামিন, শিপু, মিজান, তাদের রক্তাক্ত, অনেক আঘাত আঘাতপ্রাপ্ত, সেত মারছে, মাথা ফাটাইছে।
তাদের কেমন আঘাত প্রাপ্ত? তারা কই? তাদেরকে হসপিটালে পাঠিয়েছে?
হ্যাঁ, তাদেরকে হসপিটাল পাঠানো হয়েছে।
দ্বন্দ্বটা কি নিয়ে?
দ্বন্দ্বটা আমরা যতটুকু জানতে পারছি, আওয়ামী লীগের এক ছেলের সাথে কথা কাটা হয়েছে, ওই পার্টি আওয়ামী লীগের পক্ষ ধরে আইসা তাদেরকে আক্রমণ করছে।
ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, প্রশাসন কর্মকর্তা রয়েছেন। দুই গ্রুপের সংঘর্ষ হয়েছিল, সেই দুই গ্রুপের সংঘর্ষ শোনার সাথে সাথে কিন্তু সিলেটের এসএমপির কর্মকর্তা সবাই এসে নিয়ন্ত্রণে রয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি টাউনে ছিলাম, আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সাথে দেখা করতে গেছিলাম। ওই সময় আমার এক ছোট ভাই ফোন দিছে, ভাই ওই সরকারি কলেজ ছাত্রলীগের সেক্রেটারি মাহিন বাজারে আসছে। আমরা বাজারে আসলে তোমরা ওদের দইরা পুলিশে ফোন দাও, ওদের ধরাইয়া দাও। তারা গেছে ওইখানে, যাওয়ার পরে আমাদের বিএনপির দুই একজন, ওরা আগে আওয়ামী লীগ করতো, আমরা দীর্ঘদিন দেখছি ওরা আওয়ামী লীগের ওই এখানে কাউন্সিলর প্রার্থী জাহাঙ্গীর এবং রুয়েলের সাথে ওদের যোগসূত্র ছিল, ওদের সাথে আতাত করে তারা এতদিন মেজরটিলা বাজারে ছিল। এখন পাঁচ তারিখের পরে ওরা খুলস বদলিয়ে এখন বিএনপির নামদারি, বিএনপির ওরা আসছে, বিএনপির স্বেচ্ছাসেবক লীগে ওরা আসছে। এখন আমি এই দিক, আমি সিনিয়র বড় ভাই, আমি আওয়ামী লীগ হয়তো মাহিন, আর আমাদের বিএনপির যারা ছিল এরা এই এলাকারই, তারা এখানে ছিল। ওই শাহ আলম ভাই মেইনলি লাগছে, শাহ আলম ভাই একজন, শাহ আলম ভাইয়ের সাথে শাহ আলম ভাইয়ের ছেলে ছাত্রলীগ করতো, ওর ছবি টবি সহ আস্তা সিলেটের মানুষ জানে ও ছাত্রলীগ করে।
তারা কি আগে আওয়ামী লীগের ছিল?
ও ওই মাহিনকে নিয়ে এই বাজারে এখানে দাঁড়ানো ছিল, ওর মাহিনের সাথে কথা বলতে গেছে ছাত্র দলের ছেলেরা। ওই সময় উনি ওনার ছেলের পক্ষে হইয়া ওদেরকে মারা মারধর করছেন। পরে না, আমি ছিলাম না, পরে আমি গেছি ওই জায়গায়।
সংঘর্ষের সময় কি আপনি ছিলেন?
আমি যাওয়ার পরে কি না, আমার উপরে আঘাত হয় নাই।
আঘাতপ্রাপ্ত হলেন শুনলাম, আঘাতপ্রাপ্ত শুনলাম।
আমি ওরা যে বলা আসে এই জায়গায়, আমি এখানে ছিলাম, তো আমারে ওরা না পাইয়া ওরা আমার ছোট ভাই ওই মিজান, এরপরে শিপু, ওদেরকে মারাত্মকভাবে জখম করে। আমি প্রশাসনের কাছে এবং আমাদের অত্র এলাকার বিএনপির ছাত্রদল, যুবদল সবার কাছে উদারত আহ্বান জানাই, ওরা যাতে ওই পাঁচ তারিখের আগে যারা আওয়ামী লীগের সাথে আতাত করে রাজনীতি করছে ওদের যাতে রাজনীতি করার সুযোগ না থাকে, এই আশা আপনাদের মাধ্যমে সবার কাছে। ওরা আওয়ামী লীগ ওরা আওয়ামী লীগের সাথে রাজনীতি করছে, এর বিভিন্ন প্রমাণ আছে। কেন ঊর্ধ্বতন নেতৃবৃন্দ আমাদের বিএনপির, তারা কেন ওদেরকে বিএনপির ছায়াতলে আনছেন? আমি বিএনপির নেতৃবৃন্দের কাছে উদারত আহ্বান জানাবো অবিলম্বে ওদেরকে বহিষ্কার করার জন্য। যারা এই মেজরটিলা বাজারে মেজরটিলা বাজারে বিগত সতেরো বছর থেকে আমরা রাজনীতি করেছি, আমরা এখানে নাজমুলের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে আমরা রাজনীতি করতে করেছি, আপনাদের কোনোদিন আমরা এখানে দেখি না আপনারা রাজনীতি করতে। আপনারা কেন পাঁচ তারিখ পরে এখন যার জারির বলয় নিয়ে এই নিয়ে সেই নিয়ে আপনারা এখানে বসেন? আপনারা বসছেন।
দর্শক, আমরা এই মুহূর্তে সেই আধ্যাত্মিক নগর সিলেটের মেজরটিলা মেজরটিলা থেকে সরাসরি যুক্ত হয়েছিলাম। তবে যে জিনিসটা শেষ জানিয়ে দিতে চাই, সেই প্রশাসন কর্মকর্তা আসার পরপরই কিন্তু নিয়ন্ত্রণে, অর্থাৎ নিয়ন্ত্রণে রয়েছে। এই মুহূর্তে কোনো সমস্যা হয় না এবং রাজনৈতিক নেতৃবৃন্দ যারা রয়েছেন তারাও কিন্তু এখানে সে বিষয়টি এখন নিয়ন্ত্রণ করেছেন। তবে এই মুহূর্তে কোনো এই মুহূর্তে শান্ত পরিবেশে রয়েছে বলে জানিয়েছেন এই অত্র এলাকার রাজনৈতিক নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা। এবং